আজকের ভিডিওতে আমরা জেনে নেব মঙ্গল দুর্বল হলে কি কি ধরনের সমস্যা হয় এবং তার প্রতিকার কি কি হতে পারে। বিশেষ করে জন্মছকে যদি মঙ্গল গ্রহ দুর্বল হয় বা অশুভ প্রভাবিত হয়, তাহলে মানুষের জীবনে নানান ধরনের সমস্যা দেখা দেয়। মঙ্গল হলো শক্তি, উদ্যম, সাহস, আত্মবিশ্বাস, রাগ এবং জমি সম্পত্তির প্রতীক। তাই এই গ্রহটি যদি নিজের শক্তি না দেখাতে পারে, তাহলে শরীর, মন, সম্পর্ক, কর্মজীবন এবং অর্থনৈতিক দিক সব ক্ষেত্রেই বাধা তৈরি হয়। প্রথমে শারীরিক সমস্যার দিকে আসি। দুর্বল মঙ্গল রক্ত সংক্রান্ত রোগ তৈরি করে। কারো উচ্চচাপ, কারো রক্তশূন্যতা অথবা কারো দুর্ঘটনাজনিত আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। মাথা ব্যথা, ঘন ঘন ক্লান্তি, শরীরে ব্যথা অথবা কোথাও কেটে ছিঁড়ে যাওয়ার প্রবণতাও একটা লক্ষ্য করা যায়। যাদের মঙ্গল নিচস্থ তাদের কিন্তু মানসিক সমস্যাও অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তবে মঙ্গল যদি শক্তিশালী না হয় তাহলে সাহস আর আত্মবিশ্বাস অত্যন্ত কমে যায়। জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে সিদ্ধান্ত নিতে দেরি হয়, কখনো অকারণে রাগ করা, আবার কখনো দেখবেন মনের মধ্যে একটা ভয়, দুর্বলতা, জটিলতা তৈরি হচ্ছে। অনেক সময় মানুষ অতি আক্রমণাত্মক হয়ে পড়ে, আবার অনেক সময় অত্যন্ত ভীরুতার সাথে বোকামি করে বা কারোর মাধ্যমে ম্যানিপুলেট হয়ে যায়। এটাই কিন্তু দুর্বল মঙ্গলের দ্বৈত প্রকৃতি। সম্পর্কের ক্ষেত্রে দুর্বল মঙ্গল বিশেষ করে ভাই বোনের সঙ্গে টানাপোড়েন ঘটায়। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে বিবাদ লক্ষ্য করা যেতে পারে। বৈবাহিক জীবনে সন্দেহ, অহংকার, রাগ বা অশান্তি অনেক ক্ষেত্রেই বেড়ে যায়। অনেক সময় দাম্পত্য জীবনে বিচ্ছেদ বা দীর্ঘস্থায়ী সমস্যাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। যাদের জন্মছকে বিশেষ করে কুঁজ দোষ থাকে তাদের বিবাহে দেরি হয় বা বিবাহ ক্ষেত্রে সমস্যা আসতে পারে। কর্মজীবনে দেখা দেয় অনেক পরিশ্রম করলেও কাঙ্ক্ষিত ফল আপনারা পাচ্ছেন না। নতুন কোনো উদ্যোগ নিলে দেখবেন যে মাঝপথে বাধা আসছে, প্রতিদ্বন্দ্বীরা ষড়যন্ত্র করছে, প্রশাসনিক মামলা আসতে পারে আপনাদের জীবনে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও কিন্তু অনেক ক্ষেত্রে ডাউন হয়ে যায়, যার ফলে বড় বড় সুযোগ হাতছাড়া হয়। মঙ্গল এবং বৃহস্পতির কারণে অর্থনৈতিক দিকেও কিন্তু সমস্যা আসতে পারে। হঠাৎ করে খরচ বেড়ে যায়, জমি বাড়ি সংক্রান্ত ঝামেলা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারেন। এই সময় আপনাদের বলবো কিছু রেমেডি অনুসরণ করুন। প্রতি মঙ্গলবার স্নানের পরে আপনারা লাল পোশাক ব্যবহার করুন বা লাল রুমালও ব্যবহার করতে পারেন। লাল রং মঙ্গলের প্রতীক, তাই লাল ফুল, লাল মুসুর ডাল, লাল পোশাক ইত্যাদি আপনারা হনুমান মন্দিরে অর্পণ করতে পারেন। এছাড়া চেষ্টা করুন প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে হনুমান চালিসা পাঠ করতে।